আলহামদুলিল্লাহ, সুন্দর একটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম। মাত্র তিরিশ শতাংশ একটা জমির একটা ভিডিও, একদম তিরিশ ফিট হাইওয়ে পাকা রাস্তার পাশে এবং চতুর্দিকে অনেক বাড়িঘর আছে এবং কারেন্টের এই যে কারেন্টের সুব্যবস্থা আছে। আপনার জমিটা হলো যে এটা, এই আকাশি বাগান কাঠ লাগানো, একদম নিষ্কণ্ঠ জমি, একদম তিন পর্সা, S A C S S R S এবং নামজারি করা আছে, অনলাইন করা আছে। মালিক কয়জন জানি এটা? মালিক হলো মাত্র তিনজন, তিনজনের নামে নামজারি করা আছে, অনলাইন করা আছে। এটার লোকেশনটা হলো গাজীপুর জেলা শ্রীপুর থানা মাওনা ইউনিয়নে এবং মাওনা মৌজা ছয় নং ওয়ার্ডে আপনার এই জমিটি অবস্থিত। যারা নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার জমিটার বিস্তারিত আমি বলি, এই যে দেখেন চতুর্দিকে অনেক বাড়িঘর আছে এবং ঘনবসতি, খুবই সুন্দর একটা পরিবেশ। এই জমির থেকে আপনার এই কিছু দূর কিছু দূর এগিয়ে গেলে আপনার বাজার, এখান থেকে দুই মিনিটের রাস্তা হাইটে গেলে বাজার, দোকানপাট এবং স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান সব ধরনের সুব্যবস্থা আছে এই জমির পাশে। যারা বাসা বাড়ি করে, যারা নিরিবিলি গ্রামীণ পরিবেশে যারা থাকতে চান, তারা তাদের জন্য এই জমিটি। আর ভবিষ্যতে আপনার ভাড়াও চলবে, কারণ এর পাশে আপনার মেল কারখানা আছে, ফ্যাক্টরি আছে এবং ফ্যাক্টরি হচ্ছে, হবে রানিং। আর মাওনা ইউনিয়নটা হলো আপনার শিল্প একটা এলাকা, এখানে এখানে জমি তারপরেও অনেক কম দামে বিক্রি করা হচ্ছে। যারা নিতে যারা আগ্রহী অবশ্যই তারা যোগাযোগ করবেন। যারা বাসা বাড়ি করে থাকতে চান, এখানে যদি কেউ যদি পনেরো শতাংশ নিতে চান তাও নিতে পারবেন, বা তিরিশ শতাংশ ধরে যদি নিতে চান তাও নিতে পারবেন। এখানে দুইটি প্লট করে বিক্রি করা হবে। অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ লেট করলে আর জমিগুলো পাওয়া যায় না। অনেকেই মাওনা ইউনিয়নের ভিতরে যারা জমি খুঁজেন, গাজীপুরের ভিতরে যারা শিল্প এলাকায় যারা জমি খুঁজেন, তারা অনেকেই ফোন দেন, পরে কিন্তু পাওয়া যায় না, জমিগুলো দ্রুত শেষ হয়ে যায়। এই দেখেন কারেন্টের ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে এবং পাশে আপনার এই অফদার লাইনের ব্যবস্থা আছে, আবার গ্যাস ঢুকতেছে। এটা মনে করেন দ্রুত উন্নত হচ্ছে, একটা উন্নত একটা এলাকা মাওনা ইউনিয়নের ভিতরে, জানেনই সবাই শিল্প এলাকা। এই যে আকাশি বাগান কাঠ লাগানো এই জমিটাই, এই জমিটা খুবই আর্জেন্ট বিক্রি করা হবে এবং খুবই সুন্দর একটা জমি, কাগজপত্র এবং খুবই ভালো একটা জমি। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশনটা আবার বলে দেই, গাজীপুর জেলা শ্রীপুর থানা মাওনা ইউনিয়নে মাওনা মৌজা ছয় নং ওয়ার্ডে এই জমিটা অবস্থিত। একদম ওই উঁচু জমি, খুবই সুন্দর একটা জমি, উঁচু জমি, চতুর্দিকে অনেক বাড়িঘর আছে, ঘনবসতি কিন্তু অনেক বাড়িঘর আছে। এই যে দেখেন, এই যে আপনার পাশে কাঁঠাল বাগান আছে, কলা বাগান, আপনার অনেক সুন্দর একটা জমি। এই যে গাছগুলো রানিং একটা রুট, এখানে তিরিশ ফিট একটা রুট, তিরিশ ফিট রুট, অনেক অনেক ঘনবসতি। অবশ্যই যোগাযোগ করবেন যারা নেবেন।